আমি জানি আমাকে অনেকেই পছন্দ করে না, তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ আমার পরিবারের সেভেন্টি পার্সেন্ট মানুষই আমারে পছন্দ করে না। তবে ফ্যামিলির বাইরে যারা আমার পছন্দ করার কথা না, যারা আমার রক্তের সম্পর্ক না, তাদের কাছ থেকে আমি যা পেয়েছি ওইটা জীবনেও আমি ওই ঋণ শোধ করতে পারবো না। কারণ এত ভালোবাসা আমি তাদের কাছ থেকে পেয়েছি, এত সম্মান আমি তাদের কাছ থেকে পেয়েছি। তো এটা রইল কথা যে আমাকে হয়তো যারা পছন্দ করে না তারা আমার সামনে কখনো বলে না, হুসনারা তোমাকে পছন্দ করি না, I don't like you, কারণ তোমার এই আচরণটা আমার ভালো লাগে নাই। যদি এটা বলতো তাহলে আমি নিজেকে শুধরাইতাম। যেহেতু এটা বলে না, আমার পিছনে হয়তো বা বলে যে আমাকে কেউ পছন্দ করে না, তাহলে বিলিভ মি, আমি মনে করি ওই মানুষটা মতো আমাকে পৃথিবীতে আর কেউই পছন্দ করে না। কারণ যে মানুষটা তার চিন্তায় চেতনায় আমি থাকি, একটা মানুষের চিন্তায় চেতনায় কখন থাকে, তার তার তাকে যখন স্মরণ করে, তাই না? যে মানুষটা আমাকে নিয়ে পিছনে তার মূল্যবান সময় লস করে, তার মানে ওই মানুষটা আমাকে অনেক ভালোবাসে। তারপরও আমি কেউ আমাকে ভালোবাসলো না বাসলো, আমার ওইটা নিয়ে কোনো মাথা ব্যথাও নেই, টেনশনও নেই। কারণ করার জীবনে কত কিছু আছে আমার। এই যে একটা কথাই বলে না যে এই বয়সের সময় সঠিক বয়সে যদি আপনি সঠিক কাজটা না করেন, চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়সে এসে লাল টুকটুকা বেনারসি পরে লাভ কি, শরীর ভরা গয়না পরে লাভ কি, তখন তো আপনার জৈবন আর জীবন সবই শেষ। হ্যাঁ, তো আমি সময়ের কাজটা সময়েতেই করতে চাই। কে আমাকে ভালোবাসলো, কে আমাকে হেট করলো, লাভ করলো, I don't care. আমি শুধু একটা জানি, আমি যেন আমার কারণে যেন কোনো মানুষের মানুষকে আমি কোনো আঘাত দিই না, অসম্মান করি না, আমি যেন নিঃস্বার্থে মানুষকে ভালোবেসে যেতে পারি। আমি এইটা হলো আমার চিন্তা চেতনা। যেহেতু আমি পজিটিভ মানুষ, আমি কখনো নেগেটিভ কোনো চিন্তা ভাবনা করি না যে আমাকে তারপরে কে কে কোন চোখে দেখবে, কে কোন চোখে দেখবে না, সেটা তার আর আর বলেন না। অনেক তো মানুষকে নিয়ে ভাবলেন, হ্যাঁ, নিজেকে নিয়ে ভাবেন না। নিজেকে এই যে দেখেন কতটুক সময়, এতটুক সময় জীবনের চব্বিশ ঘন্টার বাইশ ঘন্টা অন্যকে দিয়ে দেন। বলেন তো এত নিজের প্রতি এত কেন কাঞ্জুস, নিজের জন্য কি রাখলেন বলেন? নিজের জন্য রাখলেনটা কি? সবই তো মানুষকে দিয়ে দিলেন। তো নিজের জন্য রাখেন, মানুষকে তো হ্যাঁ অবশ্যই দিবেন যতটুকু তার প্রাপ্য, আর বাকিটুক আপনার আপনার জন্য রাখেন। পরে সমালোচনা না করে নিজের কাজে ধ্যান দেন, নিজের ফিটনেসের প্রতি, নিজের শারীরিক মানসিকের প্রতি খেয়াল রাখেন। দেখবেন জীবন অনেক সুন্দর। যে কদিন বাঁচবেন নিজের মতো করে বাঁচতে পারবেন, তা না হলে তো সারা জীবন অন্যের মতো বাঁচবেন। যাই হোক, ভুলভাল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মন কাজ, ক্ষমা করা মন কাজ। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.